সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। মোহাম্মদ কাসিমের স্বপ্নে একটা প্রতিযোগিতা ছিল। সেই প্রতিযোগিতা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক আব্দুর রহমান, যাকে আমরা দাজ্জাল নামে অভিহিত করেছি, মোহাম্মদ কাসিম যাকে দাজ্জাল নামে অভিহিত করেছেন, দাজ্জালের আসল নাম হলো আব্দুর রহমান। আর মোহাম্মদ কাসিম এবং আব্দুর রহমানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা পরীক্ষা নেন। সেই পরীক্ষাটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক একটা পরীক্ষা। আর এই পরীক্ষায় একজন বিজয়ীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মনোনীত করবেন এবং তিনি হবেন পরবর্তী জামানার নেতা। তো সেই পরীক্ষায় আব্দুর রহমান যে দাজ্জাল, আব্দুর রহমান সেখানে পরীক্ষায় উত্তীর্ণ হন। তিনটা পরীক্ষা হয়েছিল, তার মধ্যে আব্দুর রহমান উত্তীর্ণ হন। তো আব্দুর রহমান অনেক জাননেওয়ালা ব্যক্তি, অর্থাৎ মোহাম্মদ কাসিম এবং আব্দুর রহমানের যে পরীক্ষাটা হয়েছিল সেখানে আব্দুর রহমান উত্তীর্ণ হয়েছে, তাহলে বুঝতে হবে আব্দুর রহমান ছিল মোহাম্মদ কাসিমের চেয়েও বেশি জ্ঞানী। কিন্তু এইখানে একটা বিষয় হলো, আব্দুর রহমান আর মোহাম্মদ কাসিমের এই পরীক্ষায় যখন আব্দুর রহমান উত্তীর্ণ হয়েছিল, তখন আব্দুর রহমানের মধ্যে গর্ব চলে আসে, অহংকার বোধ চলে আসে। এই গর্ব, এই অহংকার থেকে আব্দুর রহমান তখন মোহাম্মদ কাসিমকে উপহাস করে, অর্থাৎ মোহাম্মদ কাসিম ভবিষ্যৎ হয়তো তিনি ইমাম মাহাদি হবেন, এই মাহাদিকে তাচ্ছিল্য করেন, তুচ্ছ করেন, তুচ্ছ তাচ্ছিল্য করেন এবং তিনি বিজয়ী হয়েছেন, এর জন্য তিনি খুব গর্ববোধ করেন। তো এই গর্ববোধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেননি, এই অহংকার বোধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেননি। পরবর্তীতে তিনি আব্দুর রহমান যখন মোহাম্মদ কাসিমকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা পছন্দ করেননি এবং এই অপছন্দের কারণে আব্দুর রহমানকে তিনি আর মনোনীত করেন না। কিন্তু আব্দুর রহমান বিজয় লাভ করার জন্য তিনিও পুরস্কৃত হন, তাকে পাওয়ার দেয়া হয়। কিন্তু একটা সময় মোহাম্মদ কাসিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অবশ্যই বলেছেন, মানে বলেই দিয়েছেন যে হে আল্লাহ, তুমি যদি তাকে পাওয়ার দিয়ে দাও তাহলে আমি তোমাকে আমি তাহলে তার সাথে কিভাবে লড়বো? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছিল যে তোমাকে আমি নূর দান করব। তো দাজ্জাল তাহলে পাওয়ারফুল পাওয়ারফুল একজন ব্যক্তি হবেন। আর অনেকের ধারণা যে দাজ্জাল কোনো ইহুদি খ্রিস্টান এই ধরনের কিছু হবে, আসলে এটা আপনাদের ভুল ধারণা। আব্দুর রহমান মুসলিম, তিনি সব কিছুই জানেন, কোরআন পড়তে পারেন, তিনি নামাজ পড়তে পারেন, সবই জানেন, ইসলামের সব খুঁটিনাটি সব কিছু জানেন, তিনি জ্ঞানী বিজ্ঞানী সব কিছুই তিনি তিনি অনেক কিছু জানেন, জাননেওয়ালা ব্যক্তি। কারণ তিনি যদি ইসলামিক জ্ঞান না রাখেন তাহলে এই মুসলিমদেরকে কি তিনি কিভাবে ধোকা দিবেন? তো আব্দুর রহমানের মতো ব্যক্তিরাই আমাদের সমাজে এখনো ধোকা দিয়ে যাচ্ছে। কারণ তারা দেখাচ্ছে লিবাসধারী, অনেক কিছু জানে, পরহেজগার দেখাচ্ছে, কিন্তু তারা আমাদেরকে ধোকা দিচ্ছে। তো মোহাম্মদ কাসিমের এই স্বপ্ন থেকে শিক্ষা লাভ করা যায় যে দাজ্জাল কোনো সাধারণ কোনো ইহুদি খ্রিস্টান নয়, তিনি মুসলিম ছিলেন এবং মুসলিম হয়ে মুসলিমের মধ্যে থেকেই তিনি ধোকা দিবেন, কিন্তু তার সব কিছুই ঠিক থাকবে কিন্তু ইমান ঠিক থাকবে না। তো আমাদের মুসলিমদের অবস্থা সেই রকমই, আমরা নামাজ পড়তেছি, আমল করতেছি, কিন্তু আমাদের ভিতরের ইমান নাই, অর্থাৎ আমরা গোপনে অন্যায় কাজে লিপ্ত হচ্ছি। তো ঠিক দাজ্জালর এই চক্রান্তই করবেন। হয়তো দেখা যাবে দাজ্জাল এমন কিছু দাড়ি টুপিওয়ালা অনেক ভালো আলখাল্লা জুব্বা পরা ব্যক্তি, তার কথা শুনে মানুষ তার কথা শুনে মানুষ তার দিকে আকর্ষিত হবে। তিনি অনেক সুন্দর সুন্দর কথা বলবেন, তিনি অনেক জ্ঞানী, তিনি অনেক কিছুর ব্যাখ্যা বিশ্লেষণ করবেন এবং মানুষ দাজ্জালের দিকে ধাবিত হবে। এটাই প্রমাণ করে মোহাম্মদ কাসিমের এই স্বপ্নে। তো আমাদেরকে এখনই সতর্ক হওয়া উচিত। আমাদের আশেপাশে যেসব ঘটনা ঘটতেছে, হ্যাঁ, ইসলামের নাম দিয়ে যেগুলো রাজনৈতিক ক্রিয়াকলাপ চলছে, এগুলো প্রকৃত ইসলাম নয়। এটা আপনাকে বুঝতে হবে, প্রকৃত ইসলামকে জানতে হবে। তো আমরা ইসলামিক ইসলামকে আমরা লেবাস দিয়ে হিসাব করি। যখন দেখি কোনো ব্যক্তির অনেক বড় দাড়ি আছে, অনেক বড় টুপি আছে, অনেক সুন্দর পায়জামা পাঞ্জাবি পরছে, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দান খয়রাতও করেন, তাকে আমরা প্রকৃত মুসলিম হিসেবে চিহ্নিত করতেছি। কিন্তু সে তিনি যে আমাদেরকে ধোকা দিচ্ছেন, তার অন্তর যে কুলুষিত, তার যে ঈমান নাই, সেই বিষয়গুলো আমরা চিন্তা করি না। তার ব্যবহার, আচার আচরণ, বৈশিষ্ট্য এগুলোকে আমরা মূল্যায়ন করতেছি না, যার কারণে আমরা ধোকায় পড়ে যাচ্ছি। তো এই বিষয়গুলো আপনাকে আপনাদের সবাইকে সচেতন হওয়া জরুরি, নয়তো আমরা ভবিষ্যতে অনেক বিপদের সম্মুখীন হব। আপনি যদি দেখেন আমাদের সমাজে এখন অনেক মসজিদ, মাদ্রাসা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু প্রকৃত মুসলিম কতজন, এটাও একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে, তা না হলে আমরা ইসলাম থেকে অনেক দূরে সরে যাচ্ছি। ইসলামের মূল বিষয় হলো ঈমান, তারপর নামাজ, হজ, যাকাত, রোজা, তো এই বিষয়গুলো। তাহলে আমরা যদি ইমানের সহিত আমাদের চরিত্র আগে সুন্দর করতে হবে, ইমানদার হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, যাকাত সঠিকভাবে আদায় করতে হবে, তাহলে আমরা পরিপূর্ণ মুসলিম হতে পারবো। কিন্তু আপনার যদি ইমান না থাকে, আপনি নামাজ পড়েন, হজ করেন, জাকাত দেন, রোজা রাখেন, আপনি কখনোই পরিপূর্ণ মুসলিম হতে পারবেন না। মুসলিম হতে গেলে এই পাঁচটি জিনিস অবশ্যই লাগবে। সব সবার ক্ষেত্রে প্রযোজ্য নয় হজ। যারা গরিব শ্রেণীর লোক, আর্থিকভাবে অসচ্ছল, তাদের তো হজের দরকার নেই। তো এই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে। তো আপনারা বেশি বেশি প্রকৃত ইসলাম সম্পর্কে জানুন এবং মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলো পড়ুন। ধন্যবাদ।